হিসেবে বা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে এন্ট্রি করার পর ইমিগ্রান্টদের মেজর যে চ্যালেঞ্জ থাকে সেটা হচ্ছে একটি জব পাওয়া, জব ম্যানেজ করা। তো এই বছরে চার লক্ষ পঁচাশি হাজার ইমিগ্রান্ট ভিসা ইস্যু হবে, এর মধ্যে দুই লক্ষের অধিক ইমিগ্রান্ট হিসেবে আসবেন Express Entry এবং এক্সপ্রেস এন্ট্রির সাথে রিলেটেড প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা বেস Pnp প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলোর মধ্যে মাধ্যমে। তো এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে যেহেতু বেকার হিসেবে আসার থেকে একটি জব ম্যানেজ করে আসা আপনাদের জন্য অনেক সহায়ক হতে পারে, সে কারণে আপনি যখন কনফার্ম যে আপনি Express Entry বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে আসতেছেন, বিশেষ করে যখন ITA পাবেন, ITA পাওয়ার পরে ষাট দিনের মধ্যে আপনাদের আপনার কমপ্লিট অ্যাপ্লিকেশনটি জমা দিতে হবে। সেই অ্যাপ্লিকেশনটি জমা দেওয়ার পরে আপনাকে অপেক্ষায় থাকতে হবে কখন গভর্নমেন্ট আপনাকে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা ইস্যু করবে। তো এইটার মিনিমাম প্রসেসিং সময় হচ্ছে ছয় মাস। এক্সপ্রেস এন্ট্রির জন্য, পিএনপির জন্য সময়টি আরও বেশি লাগতে পারে। তো এই যে মিনিমাম ছয় মাস সময় পাচ্ছেন আপনি, তখন আপনি কি করবেন? যখন আপনি পিআর অ্যাপ্লিকেশন করে ফেললেন, তখন আপনার যদি কোনো ফ্রড তথ্য দিয়ে না থাকেন, মেডিকেল রিপোর্ট যদি ভালো থাকে, আপনার ফিনান্সিয়াল যে অ্যারেঞ্জমেন্ট সেটা যদি ফ্রড না হয়, তাহলে কনফার্ম আপনার ভিসা হবে। তো যেহেতু আপনি আপনি বলে চলে যে একটা পা কানাডা দিয়ে দিয়ে ফেলেছেন, সেই মুহূর্তে সেখানকার ক্যারিয়ারটাকে নিয়ে চিন্তাভাবনা করার যথেষ্ট যৌক্তিকতা আছে এবং সেক্ষেত্রে কীভাবে আপনি জবগুলো পেতে পারেন সেগুলো নিয়ে সংক্ষিপ্ত একটি গাইডলাইন পেতে পারেন। এখানে three tools to start looking for jobs after receiving an I T A from I R C C. তো এখানে ITA পাওয়ার পরে যেহেতু এটা একটা মেইন ম্যাটার হয় এবং Express Entry যে তিনটে প্রোগ্রাম রয়েছে, বিশেষ করে যারা কেনাডিয়ান আপনার ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আবেদন করেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে যারা কানাডাতে অবস্থান করে তাদের তো জব একটা থাকেই, সেক্ষেত্রে তাদের জন্য এটা টেনশনের বিষয় না। কিন্তু যারা ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে কানাডায় আসেন তাদের জন্য এটা একটা ম্যাটার। তো এই কারণে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে প্রসেসিং টাইম ইউজুয়ালি এখানে ছয় মাস টাইমের মধ্যে খাবার হয় এইট্টি পার্সেন্ট অ্যাপ্লিকেশন। তখন আপনাদের মেইন হেডেক থাকবে যে কবে আপনি পিআর অ্যাপ্লিকেশনটা কমপ্লিটলি পাসপোর্ট জমা দিবেন, ভিসা পাবেন এবং যাবেন। তো তার আগে প্রস্তুতি হিসেবে যদি আপনি জব পেয়ে যান, এই সেক্ষেত্রে যে টুলসগুলো ইউজ করতে পারেন, প্রথমে হচ্ছে অনলাইন নেটওয়ার্কিং। নেটওয়ার্কিংয়ের তো অনেকগুলো ওয়ে আছে, মিডিয়া রয়েছে, সেগুলোকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারেন। Establishing a network is important because having a strong network uh, is crucial for effective job performance and accessing employment opportunities that may be publicly advertised. তো এখানে বিশেষ করে যোগাযোগ মাধ্যম এক্সের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া সাইট এক্স অথবা ফর্মার যে টুইটার, এটা কিন্তু কানাডা গভর্নমেন্ট যারা অফিসিয়াল তারা কিন্তু গভর্নমেন্ট রিলেটেড অনেকগুলো পাবলিকেশন বা অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট তারা কিন্তু দিয়ে থাকে। তো আপনি সামাজিক মাধ্যম এক্সের মাধ্যমে নিজেকে প্র্যাকটিস করতে পারেন কিংবা অন্য ওয়েতে নেটওয়ার্কিংগুলো করতে পারেন। Networking is a way to discover potential jobs prospects with a industry you uh, have to work in when you arrive in Canada, while also being a valuable tool for staying updated on news and trends in particular industry or in general. তো এখানে দ্বিতীয় যে সোর্সটি এখানে হেল্পফুল সেটা হলো Government of Canada job bank. তো জব ব্যাংকের বিষয় হলো যে জব ব্যাংক থেকে অ্যাকচুয়ালি জব পায় যারা পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার কিংবা যারা সিটিজেন, কিন্তু ইউজুয়ালি এখানে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকার কারণে সেটা রেফারেন্সে আপনি যেহেতু অলরেডি আইটিএ পেয়ে গেছেন, আপনার এক্সপ্রেস এন্ট্রির নাম্বার রয়েছে, সেটা রেফারেন্সে কিন্তু এখানে জব খোঁজার সুযোগ থাকে। এখানে থেকে প্রায় দেড় লক্ষের অধিক জব পোস্টিং হয় এখানে থাকে। তো এই জবগুলোকে আপনি যদি ফিল্টারিং করতে পারেন সেগুলো আপনার জন্য সহায়ক হবে। তবে এখানে টেম্পোরারি ফরেন ওয়ার্কার যারা, তাদের জন্য সবসময় জব ব্যাংক থেকে সহযোগিতা নেওয়া যায় না, যদিও তাদের ভিন্ন একটি টুলস রয়েছে। সর্বশেষ যে ওয়েতে এখানে হেল্পফুল হতে পারে সেটা হচ্ছে লিঙ্কডইন। এই বিষয়টি মোরালেস সবারই জানা। তো দুই হাজার তেইশ সালে টরন্টো মেট্রোপলিটন ইউনিভার্সিটি তারা একটি অ্যানালিসিস করেছে। তাদের সেই অ্যানালিসিস দেখা যাচ্ছে যে LinkedIn was the second most popular tool among newcomers looking for information about work prospect before coming to Canada. তো এখানে কানাডাতে এসে যারা জব খোঁজেন তাদের যে জবের ক্যাটাগরিগুলো, কানাডাতে আসার আগে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিশেষ করে লিঙ্কডইন, তারপর আপনার ফেসবুক বিভিন্ন গ্রুপ হতে পারে, তবে ফেসবুক গ্রুপে অনেক স্ক্যাম থাকে, এ ব্যাপারে সাবধান থাকতে হবে। এরপরে আপনার টুইটার আর অন্যান্য মাধ্যমগুলোতে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জব খোঁজে তাদের দেখা গেছে যে তারা প্রকৃতপক্ষে তাদের যে স্কিল ছিল আগে সেই স্কিলের সাথে রিলেটেড জবগুলো তারা পেয়ে যায় এবং অড জব তারা কিন্তু খুব কম করে। তো এই জন্যে এই বিষয়গুলি আপনাদের অনেক হেল্পফুল হতে পারে। তো আজকে আমরা মূলত তিনটি বিষয়কে ফোকাস করলাম। সেটা হলো যে আপনি পিআর হোল্ডার হিসেবে কানাডাতে আসার বিষয়টি যখন কনফার্ম হয় মোটামুটি আইটিএ পাওয়ার মাধ্যমে, তখন আপনি অনলাইনের বিভিন্ন টুলস ইউজ করে কানাডা জব ব্যাংকের মাধ্যমে এবং লিঙ্কডইন প্রোফাইল বা লিঙ্কডইন যে জবের জন্য যে একটি মানে গুড নেটওয়ার্কিং, এগুলোকে কাজ লাগিয়ে আপনি খুব সহজেই জব খুঁজে একটি ভালো জব অ্যারেঞ্জ করে সেটি সহ কানাডাতে পিআর হোল্ডার হিসেবে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।